সেই সকালবেলা থেকে বাড়িঘর পরিষ্কার করা শুরু করেছি। আরিয়ানার বেডরুমটা একদম ডিপ ক্লিন করে নিয়েছি। একটা রুম ডিপ ক্লিন করা মানে ঝুল পরিষ্কার করা, ফ্যান পরিষ্কার করা, জানলাগুলো সব পরিষ্কার করা, বিছানার চাদর, বালিশের কাভার সব কিছু চেঞ্জ করা। সব কিছুই চেঞ্জ করে সব কিছু একদম ক্লিন করে নিয়েছি এবং প্রত্যেকটা জিনিস গুছগাছ করে মুছে নিয়েছি। এরপর থেকে আপনাদের সাথে আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's World. সবাই কেমন আছেন? আশা করছি এই শীতের শুরুতে সবাই যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। তো সবাই একটু সাবধানেই থাকবেন, কারণ এখন সিজন যেহেতু চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরেই হচ্ছে ঠান্ডা, জ্বর, কাশি এগুলো হচ্ছে। আমাদের ঘরের কিন্তু প্রত্যেকেরই অবস্থা খুব খারাপ ছিল। এখন একটু একটু করে আমরা আলহামদুলিল্লাহ একটু সুস্থর দিকে আগাচ্ছি আর কি। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওতে ফিরে আসা যাক। আরিয়ানার জন্য যে নতুন কমফোর্টারের সেটটা আনা হয়েছে সেটা হচ্ছে আরিয়ানা খুলে নিয়েছে আর এই তো বিছিয়ে নিয়েছে। খুব সুন্দর কিন্তু কালারটা। আপনাদের কাছে আরিয়ানার কমফোর্টারের সেটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমফোর্টারের এই কম্বো সেটটার মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে একটু ডিটেলস বলে দিচ্ছি। অনেকেই আছেন আমার এই ভিডিওটা দেখার পর অনেক কমেন্ট করবেন বা অনেক প্রশ্ন করবেন, জানতে চাইবেন, তো সেজন্যই আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। পাঁচ পিসের এই কমফোর্টার কম্বো সেটটির মধ্যে যা যা থাকছে আমি আপনাদেরকে একটু ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করছি। এক পিস কমফোর্টার থাকছে সাত ফুট বাই সাড়ে সাত ফুট, এক পিস বেডশিট বা বিছানার চাদর থাকছে সাড়ে সাত ফুট বাই আট ফুট, দুইটা মাথার বালিশের কাভার থাকছে রেগুলার সাইজ আর কি, যেটা স্ট্যান্ডার্ড সাইজ বলে সেই সাইজের, একটা সাইড পিলো কাভার থাকছে, মানে কোল বালিশের কাভার একটা থাকছে সাথে।
কমফোর্টারের এই সেটটির কাপড়ের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন ফেব্রিক্স দিয়ে করা হয়েছে। কমফোর্টারের উভয় পাশে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, খুব সুন্দর কালার কম্বিনেশন এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। কিন্তু আমরা তো আমাদের পছন্দ মতো দুইটা কালারের দুইটা কমফোর্টারের সেট কম্বো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। পনেরোটার বেশি কালার আছে। খুব সহজভাবেই কিন্তু কমফোর্টারের এই সেটটি ওয়াশ করা যাবে, কোনো রকম কালার যাবে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আর যত শীতই আসুক না কেন কমফোর্টারটা কিন্তু সেই শীতটাকে প্রটেক্ট করতে পারবে, কারণ অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল। হাতে পাওয়ার পর আমি বুঝতে পেরেছি, আসলে আমিও নেয়ার আগে বুঝতে পারিনি এত সুন্দর এই কমফোর্টারের সেটটি। তো আমার মতো যারা কমফোর্টার কিনতে চাচ্ছেন বা খুঁজছেন তারা কিন্তু এই পেজটি থেকে এই কমফোর্টারের সেটগুলো নিতে পারেন। পনেরোটার বেশি কালার আছে। আমি পেজের নামটাও দিয়ে রাখবো, আর স্ক্রিনে হচ্ছে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা সেই ফোন নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস জানতে পারবেন, প্রাইস সহ কত কি কেমন খরচ পড়বে সব কিছু জেনে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এই কাজটুকু করে রাখবো। শীত এবং গরম ওয়েদার অনুযায়ী আমাদের যেমন নিজেদেরকেও চেঞ্জ করে নিতে হয়, ঠিক তেমনি কিন্তু ঘরের পরিবেশটাও চেঞ্জ করতে হয়। এরকম একটা কমফোর্টার সেট বিছিয়ে নিলে কিন্তু ঘরের লুকটাও অনেক বেশি সুন্দর হয়ে যায়। আর একটা রুমের বিছানার চাদরটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস লুকটা সুন্দর দেখানোর জন্য। তো মাশাআল্লাহ আরিয়ানার রুমটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আরিয়ানার রুমটা একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদম টিপটপ করে নিয়েছি। আর এই তো ওর ড্রেসিং টেবিলটা, যেটা পরিষ্কার করা এখন আমার জন্য খুবই টাফ হয়ে গেছে, কারণ ছোট ছোট জিনিসপত্র সব নামিয়ে একদম ক্লিন করতে হয়, আবার ক্লিন না করলেও খুব বেশি বাজে লাগে দেখতে। আর এত পরিমাণ ডাস্ট কোথা থেকে আসে আমি জানি না, আর আমি না মুছে দিলে, না ক্লিন করলে তো আরিয়ানা একদমই সময় পায় না, আর করেও না। সপ্তাহে একদিন শুক্রবার একটু ক্লিন করে ও, কিন্তু এক সপ্তাহ ক্লিন না করে তো থাকার মানুষ আমি না। তো যাই হোক, এই তো সুন্দর করে কিন্তু আমি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করেছি। সকালবেলা ব্রেকফাস্টের পর থেকেই বাড়িঘর পরিষ্কার করা শুরু করেছি, বাড়িঘর গুছিয়ে তারপরে রান্নাবান্না করব। আজকে এটাই টার্গেট ছিল যে আগে বাড়িঘর ক্লিন করব, তারপরে রান্না শুরু করব। রান্না একটু দেরি হলে হোক, সমস্যা নেই। তো যাই হোক, আমি এখন আরিয়ানার রুমটা গুছিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় আমার রুমটাও আগে গুছানো হয়ে গেছে। এখন আমি আইমানের রুমে চলে যাব। আর আপনারা যারা আমার সাথে আছেন, এখনও আমার ভিডিওটি দেখছেন, কন্টিনিউ করছেন, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওতে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো আইমানের রুমে চলে এসেছি, আর আইমান হচ্ছে নিজের হাতেই তার কমফোর্টারের সেটটা খুলে নিচ্ছে, আর সে অনেক বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে সে নিজেই তার কমফোর্টারের সেটটার কালার পছন্দ করে দিয়েছে এবং তার পছন্দ অনুযায়ী কিন্তু তার কমফোর্টারের সেটটা আনা হয়েছে। এই তো ওরটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে। ও যেহেতু ছেলে মানুষ একটু ব্লু কালারটাই পছন্দ, আর আরিয়ানা যেহেতু মেয়ে মানুষ ওর সবসময় একটু পিঙ্ক কালারই পছন্দ।
ছেলে মেয়ের পছন্দের মধ্যেও কতটা তফাৎ, তাই না? ছেলেদের একটু ব্লু, অ্যাশ, কালো, সাদা এই টাইপের পছন্দ বেশি, আর মেয়েদের দেখা যায় পিঙ্ক বা রেড বা হট পিঙ্ক এই টাইপের কালারগুলি পছন্দ হয়। আর আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমার ছেলে কতটা এক্সাইটেড। তো এই তো আমি হচ্ছে বিছানার চাদরটা বিছিয়ে নিচ্ছি আর ভাবছিলাম সত্যি কালার গ্যারান্টি সহ কাপড়ের কোয়ালিটিটা অনেক বেশি সুন্দর। এই তো একটা সাইড পিলো কাভার, দুইটা পিলো কাভার স্ট্যান্ডার্ড সাইজের পেয়ে যাচ্ছেন। আর বিছানার চাদরের সাইজটাও কিন্তু বিশাল বড়, সাড়ে সাত ফুট বাই আট ফুট। খুব সুন্দর একটা কমফোর্টারের কম্বো সেট হয়েছে। আপনারাও কিন্তু যাদের পছন্দ হয় তারা এই পেজ থেকে নিয়ে নিতে পারেন। আইডিয়াল হোম বিডি পেজ থেকে আমরা নিয়েছি। আমি ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে রাখবো আর স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নিজেদের জন্যও নিতে পারেন বা কাউকে গিফট করার জন্য বা বয়স্ক বাবা মার জন্য কিন্তু এই কমফোর্টারের সেটটি অনেক বেশি সুন্দর হবে। আইমানের রুমের কমফোর্টারের সেটটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আইমান কিন্তু সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকে আর সে অনেক বেশি রুচিশীল, কিন্তু সব কিছুই তার অনেক বেশি পছন্দ সহিত হতে হয়। তো তার এই নতুন কমফোর্টারের সেটটি কিন্তু তার পছন্দ মতোই নেওয়া হয়েছে। আপনারাও কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লেগেছে, আমরা কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আমার ছেলেটা এত বেশি এক্সাইটেড, দেখেন কখন কমফোর্টারের ভিতরে ঢুকবে, সে খুব এক্সাইটেড। তো আমি বললাম নাও একটু গায়ে নিয়ে দেখো কেমন লাগে, আর আন্টিদেরকেও একটু শেয়ার করে দিই আমি। তো সেই ভিডিওর শুরু থেকে কিন্তু আপনাদের সাথে ঘর গুছানোই শেয়ার করছি, রান্নাবান্না এখনও করা হয়নি, এখন কিচেনে চলে যাব। আমি অলরেডি কিচেনে চলে এসেছি আর রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আমি ব্রয়লার মুরগি রান্না করছি, একটু সস দিয়ে রান্না করছি। আর নতুন আলু তো দিতেই হবে, যেহেতু আমরা সবাই হচ্ছে আলু লাভার, আলু একটু থাকতেই হয়। চিকেনটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে, আর পাঁচ ছয় মিনিটের মতো আমি নিভু নিভু আগুনে বসিয়ে রাখবো। এরপরে হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করে নিব। আর আরিফ হচ্ছে আমাকে বাজারগুলো করে এনে দিয়েছে, কারণ বাজারে যাওয়ার মতো এনার্জি এখন আমার কেন জানি হয় না, বাজারে আমি যেতেই পারি না, মানে বাজারে যাওয়ার ইচ্ছাই করে না। বেশিরভাগ সময় দেখা যায় আরিফই বাজার করে এনে দেয়। তো এতে করে একটু ঝামেলাও হয়, এটা থাকে না ওইটা থাকে না, মানে যখন যেটা মনে হয় সেটা আনাতে হয়, খুব বেশি ঝামেলাও হচ্ছে। তো আজকে ভাবছি একটু বিকেলে কিছু যা যা লাগবে লিখে নিয়ে বাজারটা করে নিয়ে আসব। আমি এদিক থেকে গরুর মাংসটা বসিয়ে দিলাম, গরুর মাংসটা হতে থাকুক, আমি আমার হাতের কাজগুলো সারতে থাকি। গরুর মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে, উপর থেকে আমি গরম মশলা একটু দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটা এখন ভুনা করব না, ডিমটা আমি ভুনা করব সন্ধ্যায়। আর হ্যাঁ, আপনাদের সাথে তো শেয়ারই করা হয়নি, আজকে কিন্তু আইমানের বাবা দেশে ফিরছে ইতালি থেকে। আপনারা কিন্তু জানেন দশ দিন আগে ইতালিতে গিয়েছিল ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখানো কমপ্লিট, আজকে চলে আসবে।
আনতে কই আইসা বইছে
ছেলে মা কাপড় বাস করতেছি আর তুমি এখানে এসে বসছো মার সাথে, মার সাথে এসে তুমি এখানে বসে লইছো। দেখেন কোথায় বসে লইছে। আমি কাপড় বাস করার জন্য বসেছি এখানে। এই যে কোথায় বসছে মার সাথে এসে একদম কম্পিউটারের ভিতরে বসে লইছে। ওলে বাবালে, আমার কাপড় বাস করলে তুমি দেখবা, তুমি কাপড় বাস করলে শিখবা। হুম, ওলে আবার মা কি বলে সেটাও দেখতেছে। মা কি বলে রে? আমি একটু আরাম করার জন্য মার পাশে বসছি আর মা আমাকে ভিডিও করতেছে না। ওলে বাবালে, দেখি আমার বাচ্চাটাকে একটু। ওলে বাবা, মা আবার ক্যামেরা করতেছে। ওলে বাবালে, কত কিউট আমার বেবিটা, কত কিউট। দেখেন আপনারা, পুরো আনাবিয়া পাখির মতন। আমি যখন ওকে আদর করি আমার মনে হয় আমি আনাবিয়াকে আদর করতেছি, সেই ফিল্টার নিয়েই আমি ওকে আদর করি। আজান দিতেছে। একজনের আদর খাওয়া দেখে আরেকজনও চলে এসেছে। এই যে দেখেন একজন আরেকজনের সাথে কি করছে। শীতের দিন না, এই জন্য এখন বেশিরভাগ সময় হিমু হচ্ছে খাটে বা কমফোর্টারের কাছাকাছি সময় বা আমার কাছাকাছি থাকতে চায়, মানে একটু ওমের জায়গা খুঁজে আর কি। তো যাই হোক, আমি ছাদ থেকে অনেকগুলো কাপড় নিয়ে এসেছি, সেগুলো নিয়ে বসেছি, গুছিয়ে নিব। তারপর আবার আমার বাজারে যেতে হবে। আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া রান্নাবান্না শেষ করিনি এখনও, আমার আস্তে আস্তে করে রান্নাবান্না চলছে আজকে। তাই আপনাদের সাথে কিচ্ছু ওইভাবে ডিটেলসে শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়াটাও শেয়ার করিনি। একটার পর একটা কাজ করেই যাচ্ছি আর যতটুকু পারছি ক্যামেরায় ক্যাপচার করছি। এই তো আমরা হচ্ছে বাজারে গিয়েছিলাম, আমি আর আইমান গিয়েছিলাম আর কি। তো যা যা দরকার ছিল একটু লিখে নিয়ে গিয়েছি, কারণ দেখা যায় বাজারে যাওয়ার পর অনেক কিছুই দরকার থাকে কিন্তু সেটা মনে থাকে না, নিয়ে আসতে পারি না, বাসায় আসার পর মনে হয়। তো দুই কেজি পাউডারের সাথে মানে ডিটারজেন্ট পাউডারের সাথে এই বালতিটা দিয়েছে। বালতিটা আমার দরকার ছিল ছাদের জন্য, সেজন্যই নিয়ে এলাম। আইমান এখানে বাজারগুলো আমাকে বের করতে হেল্প করছে। একজন বাজার বের করছে, আরেকজন হচ্ছে সেগুলো শুকে শুকে দেখছে কোনটা কি আনা হয়েছে। এই যে দেখেন। তো নিত্যদিনের প্রয়োজনীয় যে বাজারগুলো, যেমন চা পাতা, দুধ, চিনি, টক দই বা ফ্রোজেন কিছু আইটেম আছে, টিস্যু, চাল, পোলার চাল, ডাল, এই টাইপের বাজারগুলোই কিন্তু করা হয়েছে। যাই হোক, বাজারগুলো এখন আইমান গুছিয়ে নিবে। এরপরে আবার অনেকক্ষণ পরে এখন রাত এগারোটা বাজতে যাচ্ছে, আপনাদের সাথে আবারও ক্যামেরাটা একটু অন করলাম। আমার ছোট দেবর এসেছে। এই তো এখন বাজে হচ্ছে দশ মিনিট কম না, সরি পাঁচ মিনিট কম এগারোটা। আমার দেবরকে হচ্ছে খাবার দিয়ে দিলাম। তো আমার দেবর হচ্ছে খাচ্ছে আর বলছে আপনারা সবাই খেয়েছেন, আমরা খেয়ে ফেলেছি, কারণ ওর আসতে একটু দেরি হয়েছে। আর ও হচ্ছে এসেছে, ওর ভাইয়া আসবে তো সেজন্য এয়ারপোর্টে যাবে।
আইমান, আইমানের চাচু আর হচ্ছে ড্রাইভার, ওরা চলে যাচ্ছিল ওর বাবাকে নিয়ে আসতে। আমি কিন্তু যাইনি, আইমানের কাছে আমার ফোনটা দিয়ে দেওয়া হয়েছিল। আইমান আমার জন্য এই শ্যুটটুকু করে নিয়ে এসেছে। রাস্তায় তারা কিভাবে যাচ্ছিল, কোথা দিয়ে যাচ্ছিল সেটা আমাকে দেখানোর জন্য। তা আমি আপনাদের সাথে সেটা আবার অ্যাড করে দিলাম, আপনারাও দেখেন ওরা যে এয়ারপোর্টে যাচ্ছে ওর বাবাকে রিসিভ করতে। এই এয়ারপোর্ট জায়গাটা না কারো চোখের হাসি আবার কারো মনের খুশি, তাই না? অনেকে এখানে হাসতে আসে, অনেকে আবার কাঁদতে আসে। অনেকেই বুক ভরা হাসি নিয়ে এখান থেকে ফিরে যায়, আবার অনেকেই বুক ভরা কান্না নিয়ে এখান থেকে ফিরে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ঘরের মানুষ ঘরে ফিরে এসেছে সহি সালামতে ইতালি থেকে। এই তো প্রবাসী কিন্তু চলে এসেছে তার পরিবারের কাছে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে।
তুমি এসে পড়ছে?
আর আইমান হচ্ছে আমাকে দেখাচ্ছিল আইমানের জন্য একটা ঘড়ি আনা হয়েছে, সেটা তার বাবা তাকে এয়ারপোর্টেই নাকি হাতে দিয়ে দিয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছিল।
আরু কোথায়? আরু কোথায়? হুম, আরু কোথায়?
আর এই তো দেখেন এসেই হিমুকে কোলে নিয়ে নিয়েছে।
আরু ভাইয়া কোথায়?
আর আমি বলছিলাম যে তুমি এখন হিমুকে শুধু আদর করো, আরু আর হিরোকে আদর করো না, আমার একজন আপু বলেছে। আসলে কিন্তু না, সে সবচেয়ে বেশি আদর করে হচ্ছে আরুকে। এসেই কিন্তু এখন হচ্ছে আরুর কাছে চলে গিয়েছে। এখন বাজে কিন্তু রাত সাড়ে তিনটার বেশি, পৌনে চারটার মতো। আমার ছেলের কালকে এক্সাম আছে, শেষ একটা এক্সাম রয়ে গেছে। তো আমি বললাম যে বাবা তুমি এখন ঘুমিয়ে পড়ো। তো না, তার কথা হলো তার বাবা তার জন্য কি কি এনেছে ইতালি থেকে সেটা সে দেখবে।
কি হয়েছে?
টায়ার্ড হয়ে গেছে না?
হ্যাঁ,
ওয়েট করতে করতে টায়ার্ড হয়ে গেছে তো।
কি হয়েছে? হুম হুম
স্যাড যে আমাকে আবার চিপার মানুষ চলে আসছে।
হুম।
হুম মনে মনে বলতেছে কতদিন দেখিনি না?
কই ছিল এতদিন, শান্তিতেই ছিলাম আমি,
হুম,
হুম।
মার সঙ্গে শান্তিতে ঘুমাইতে পারছি।
যাও ওখানে একটু বসো।
এরপরে এখানে হচ্ছে ওর বাবা ইতালি থেকে কি এনেছে বাচ্চাদের জন্য সেটাই লাগেজ খুলে দেখাচ্ছিল। আর এখানে হচ্ছে আমার দেবরের জন্য, ছোট দেবরের জন্য একটা মোবাইল ফোন আনা হয়েছে, সেটা আমি আর আমার দেবর মিলে দেখছিলাম। আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো আমি আসলে ফোনটা দেখার জন্য বেশি এক্সাইটেড ছিলাম, কারণ ওর ফোনের কালারটা অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো যাই হোক, এই তো এই ফোনটাই হচ্ছে আমার দেবরের জন্য আনা হয়েছে। ফোনের কালারটা কিন্তু আমার কাছে বেশ লেগেছে। একজন প্রবাসী যখন বিদেশ থেকে আসে, সে কিন্তু তার ভালোবাসা উজাড় করে দিয়ে পরিবারের সবাইকে খুশি করার চেষ্টা করে। আমার হাজব্যান্ড এবার দশ দিনের জন্য গিয়েছিল ডাক্তার দেখানোর জন্য। তো খুব একটা কেনাকাটা শপিং করার সময়ও পায়নি, ডাক্তার দেখানো এবং বিশেষ কাজ যেগুলোর জন্য গিয়েছিল সেগুলো করতেই তার টাইম চলে গিয়েছে। তো তার পাশাপাশি যেটুকু সময় পেয়েছে বাচ্চাদের জন্য এবং ঘরের জন্য কিছু জিনিসপত্র এনেছে। যাই হোক, এগুলো পরে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আইমানের জন্য হচ্ছে এই ক্যাটসটা আনা হচ্ছে। আইমান তো এগুলো পরে টোরে একদম চেক করে দেখছে, কিন্তু তার কিন্তু কালকে পরীক্ষা আছে। আমি বারবারই বলছিলাম ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে পরীক্ষা দিয়ে এসে তারপর এগুলো খুলবে দেখবে, কিন্তু বাচ্চা মানুষ, তাদের কি আর এটা সয়। তো এই হচ্ছে আরিয়ানার কসমেটিকগুলো। আর হচ্ছে টোনা ফিশ আনা হয়েছে কিছু, সাবান, shampoo, brush, paste, body spray, মানে সংসারের যে জিনিসপত্রগুলো নিত্য প্রয়োজনীয় সেই জিনিসপত্রগুলো আনার চেষ্টা করেছে। আর এটা হচ্ছে আইমানের টিফিন বক্স, আইমানের হচ্ছে আইপ্যাডের কাভার, ফোনের কাভার, মানে যা টুকিটাকি জিনিসপত্র সময় পেয়েছে যা ডাক্তার দেখানোর পাশাপাশি সেটাই কিন্তু এনেছে। খুব বেশি শপিং এবার করতে পারেনি, আর আমিও নিষেধ করেছিলাম। ঘরের মানুষ ঘরে ফিরে এসেছে, তার প্রিয়জনদের কাছে ফিরে এসেছে, এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু দিয়েছে, যা দিয়েছে, যেমন রেখেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এখন হচ্ছে পাঁচ তারিখ সকালবেলা, মানে ভোর রাতে তো আপনাদের সাথে শেয়ার করলাম ওর বাবা এসেছে। এখন সকালবেলা আমি উঠেছি, আর ঘুম থেকে উঠেই দেখলাম আমার ভাবি হচ্ছে খেজুরের গুড়ের পায়েস পাঠিয়ে দিয়েছে। শীতের দিন সকালবেলায় খেজুরের গুড়ের পায়েস, আর পায়েসটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। আমি হচ্ছে একটু পায়েস খেয়ে নিচ্ছি, সবাই ঘুমাচ্ছে, আমার দেবর এক রুমে ঘুমাচ্ছে, আরিয়ানা ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছে, আইমান হচ্ছে এক্সাম দিতে চলে গিয়েছে, আমার আব্বা হচ্ছে ওকে নিয়ে গেছে। আর আমি এই ফাঁকে হচ্ছে একটু টেস্ট করে নিচ্ছি আর কি। সবাই যখন ঘুম থেকে উঠবে তখন সবাই খাবে। আপনারা যারা আমার এই লাইফস্টাইল ব্লগটি এখনও ধৈর্য সহকারে দেখছেন, এই বকবকগুলো শুনছেন, আর লাইফস্টাইল ব্লগটি যারা আজকেই প্রথম দেখছেন মনিরাস ওয়ার্ল্ডের এই ব্লগটি, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর পাশাপাশি যদি আপনাদের কাছে মনিরাস ওয়ার্ল্ডের এই লাইফস্টাইল ব্লগগুলো ভালো লাগে, আপনারা চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন, এতে করে আমার চ্যানেলটি কিন্তু একটু গ্রো করবে। আর সব মিলিয়ে আপনাদের কাছে পুরো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার দেবর হচ্ছে উঠে গিয়েছে, আর আজকে হচ্ছে আমি লাল আটা রুটি বানিয়েছি। লাল আটা রুটি বেশ কয়েকদিন যাবত আমার খুব খেতে ইচ্ছে করছিল, তো কালকে যে মুদি বাজার করলাম সেখানে এই লাল আটাটা আমি পেয়েছি। দুই কেজির একটা প্যাকেট নিয়ে এসেছি। আমার কাছে লাল আটা রুটি সবসময় অনেক বেশি ভালো লাগে, তবে এইভাবে যে প্যাকেটের মধ্যে পাওয়া যায় এটা জানতাম না। তো ভালো লাগলে এখন থেকে লাল আটাটাও আমি আনবো। আমার দেবর হচ্ছে এখানে লাল আটার রুটি, আর আমার ভাবির পাঠানো হচ্ছে খেজুরের গুড়ের পায়েস আর গরুর মাংস দিয়ে নাস্তাটা করে নিচ্ছে। তো নাস্তা বলতে এখন বাজে প্রায় সাড়ে বারোটা। এই তো ভিডিওটি আমি এখান থেকে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।